শক্তিপুরে অপমান সহ্য করতে না পেরে আত্মঘাতী যুবক, শোকের ছায়া এলাকায়। শক্তিপুর থানার আগুইছিয়া পাড়া গ্রামে এক মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকলো এলাকাবাসী। শ্বশুরবাড়ির অপমান সহ্য করতে না পেরে আগুন তেল খেয়ে আত্মহত্যা করলেন ছাব্বিশ বছরের বিবাহিত যুবক আশরাফ আলী শেখ। পরিবার সূত্রে জানা গেছে, বছরখানেক আগে প্রেম করে বিয়ে করেছিলেন তালিবপুর গ্রামের মাসুদ শেখের মেয়ে সীমা বিবিকে। কিন্তু বিয়ের পর থেকেই শুরু হয় মতানৈক্য ও অশান্তি। অভিযোগ, স্ত্রীর সামনে শ্বশুরবাড়ির লোকজন আশরাফকে অপমান ও মারধর করত। এই মানসিক অত্যাচারেই তিনি আত্মহননের পথ বেছে নেন। বহরমপুর মেডিকেল কলেজে কয়েকদিন চিকিৎসাধীন থাকার পর মৃত্যু হয় আশরাফের। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই কান্নায় ভেঙে পড়ে পরিবার। গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। শেষবারের মতো একবার দেখার জন্য ভিড় জমান বহু মানুষ। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযোগের ভিত্তিতে শ্বশুর বাড়ির লোকজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে মৃতের পরিবার। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আচ্ছা, এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল আগুজিয়াপাড়ায়, তো কি কারণে আগুন তেলকে আত্মহত্যা করলো?
আগুন খায়নি, আগুন খাওয়ানো হয়েছে ওকে।
মানা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কি করে বুঝলেন যে আত্মহত্যা করাতে বাধ্য করা হয়েছে?
আমার আগে যখন ফেরিঘাটে যখন পার হয়ে ও যখন আসতে পারেনি, আমার আগে লোক মাধ্যমে ফোন আসে আমাদের কাছে, দেন ওইখানে বমি করছি, এখানেও লিটি পড়ে গেছে, তা তোমরা বাড়ি থেকে কেউ এসো।
হুম
আমরা এর থেকে দুইজন যাই, দুইজন যাওয়ার পরে একজন বাইক নিয়ে আর একজন টোটো গাড়ি নিয়ে আপনার শক্তিপুর হসপিটাল নিয়ে যাই।
হুম
ওইখানে ওরা তাড়াতাড়ি আমাকে মেডিকেল হসপিটালে পাঠিয়ে দেয়।
আচ্ছা,
ওইখানে গিয়ে আমাকে বলা হলো যে এ কিছু একটা বিষক্রিয় একটা জিনিস একে খাইয়ে দেওয়া হয়েছে, ডাক্তার বললো ওটা।
ডাক্তার বললো।
তখনই আমরা বুঝতে পারলাম যে ওকে কোনো একটা বিষ খাইয়েছে।
আচ্ছা
তার কিছুক্ষণ পরে ও বললো যে বিশাল একটা মারাত্মক বিষ খেয়েছে, তোমার ভাই আর বাঁচবে না, সাথে সাথে বলে দিয়েছে।
আচ্ছা, তো যখন ডাক্তার ওই কথাটা বললো তখন কি আপনার ভাইকে আপনি জিজ্ঞাসা করেছিলেন যে এই যে কীটনাশক যে
আমার ভাই কোনো কথা সেরকম বলতে পারেনি, প্রথম থেকেই মুখ দিয়ে রক্ত উঠছে ভাইয়ের।
হুম বলতে পারেনি? প্রথম থেকে মতো চলছে।
হ্যাঁ,
আচ্ছা, বহরমপুর যখন নিয়ে গেলেন তখন ডাক্তার কি বললো?
ওইখানকার ডাক্তার প্রথমেই ভর্তি নেওয়ার পরে ওকে প্রথমেই আমাকে বলা হলো যে ওকে কিছু একটা বিষক্রিয় একটা হেভি জিনিস খাওয়ানো হয়েছে ওকে একটা।
হুম তো আপনার নাম?
মহিবুল শেখ,
যিনি মারা গেছেন উনি কে হয় আপনার?
ওটা আমার ছোটো ভাই।
ঠিক আছে, কেটে দাও। ছাব্বিশ বছর বয়সী একজন যুবক আশরাফ শেখ,
আসমার আলী শেখ।
আসমার আলী শেখ, অনেকে বলছে যে আগুন তেল খেয়ে আত্মহত্যা করেছে।
হুম
হ্যাঁ, অনেকে বলছে যে আত্মহত্যা করাতে বাধ্য করা হয়েছে। এই অবধি তার শ্বশুরবাড়ির লোক কিন্তু কেউ আসে না।
হুম
একজন স্থানীয় হিসেবে কি বলতে চাইছেন এ ব্যাপারে?
আপনি যেটা বললেন এটা ধ্রুব সত্য কথা। উনি আজ এগারো মাস হলো বিয়ে করেছেন। উনি যাই হোক ভালোবাসা করে বিয়ে করেছেন, আমরা সেই ভালোবাসাকে মেনে নিই। আমি ওনার কাকা হচ্ছি, ভালোবাসাকে মেনে নিই।
এগারো মাসের ভিতরে উনি আমাদের বাড়ি এসেছিলেন এক সপ্তাহ। এক সপ্তাহের মধ্যে উনি আবার ওর বাবাকে ডাকে, দিয়ে ওর বাবাকে ডেকে আবার উনি চলে যায়। পরে আমরা নেক্সট আনতে যাই, ওনাকে জিজ্ঞাসা করা হয়, উনি নাকি আমাদের পরিবেশের সঙ্গে ওনার খাপ খাচ্ছে না, আমাদের পরিবেশ ওনার পছন্দ নয়। দিয়ে বারবার এই প্রস্তাব নিয়ে আমরা যাই, আমাদেরকে ঘুরিয়ে দেয় এবং ছেলেও তাকে ফোন করে, ছেলের ফোন রিসিভ করে না, সে ও বেশিরভাগই অন্য কলে ব্যস্ত থাকে। এদানিং গত মঙ্গলবার ওনাকে ফোন করেছে মেয়েটা নিজে, ও কোনো সময় ফোন করে না, মেয়েটা নিজে ফোন করেছে যে আমার একটা মোবাইল দরকার, আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে। ছেলে প্রশ্ন করেছে যে মোবাইল তো তুমি আমাকে ফোন করো না, তোমার মোবাইল তো আমি কিনে দেবো না, তা তুমি তো অন্য কলে ব্যস্ত থাকো। দিয়ে ছেলের মন যাই হোক বইয়ের প্রতি টান আছে, ভালোবাসা করে বিয়ে করেছে, ছেলে আমাদেরকে না জানিয়ে কিন্তু অলরেডি একটা মোবাইল কিনে নিয়ে চলে গেছে। মোবাইলটা অলরেডি দেয়, বৈকালবেলায় গিয়েছে, সেই মোবাইল নিয়েছে। নেওয়ার পর পার্শ্ববর্তী যে আমাদের রিলেটিভ আছে কিছু, তার প্রতি শারীরিক বা মানসিক প্রচণ্ড নির্যাতন করা হয় এবং মারধরও করা হয়। সকাল যখন আমরা পরে জানতে পারি, এটা কিন্তু আগে জানতে পারিনি, ছেলেকে কোনো মোবাইল ব্যবহার করতে দেওয়া হয়নি, আমাদেরকে ফোন করতে দেওয়া হয়নি। তারপরের দিন নেক্সট সকালবেলায় এগারোটার সময় আমরা লোক মারফত জানতে পারি যে টিয়ার ফেরিঘাট আছে, ফেরিঘাটের কাছে উনি মোটরসাইকেল বাইকে আস্তে আস্তে উনি পড়ে যায় এবং মুখ দিয়ে কথা বলার ক্ষমতা নেই, মুখ দিয়ে ফেনা টেনা ভাঙতে লেগেছে। আমরা সঙ্গে সঙ্গে লোক মারফত খবর পাই, আমরা যে ছেলেটাকে আনতে যাই, ছেলেটাকে নিয়ে ওইখান থেকে টুকটুকি করে সোজা ব্লক স্বাস্থ্যকেন্দ্র শক্তিপুর নিয়ে যাই। উনি সঙ্গে সঙ্গে প্রাথমিক চিকিৎসা করে উনি বহরমপুর মেডিকেলে রেফার করেন। মেডিকেল রেফার করার পর ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করি এ কী খাইছে, কে কী খেয়েছে, তা বললো এনি বিষক্রিয়া হয়েছে। বললো কী বিষক্রিয়া হয়েছে আমরা বলতে পারবো না, আমরা কিছুক্ষণ পর বলছি। কিছুক্ষণ পর বলছে উনি আগুন তেল খেয়েছে, আগুন। এবং ছেলেকে আমরা জিজ্ঞাসা করতে পারছি না, ছেলে যা হচ্ছে ইশারায় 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 আমাদেরকে সিগন্যাল দিয়েছে যে ওই বাড়িতে আমাকে প্রেশার দিয়ে খাওয়ানো হয়েছে। এই পর্যন্ত ঘটনায় এক সপ্তাহ ধরে উনি মেডিকেল কলেজে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল। আজ গতকালকে উনি চারটের সময় শেষ হয়ে গেছে। তাই আমরা এই ঘটনার সঙ্গে যারা জড়িত, এই ছেলেটাকে অকালে যে জীবনটা ঝরে গেল, একটা বাচ্চা ছেলে চব্বিশ বছর থেকে পঁচিশ বছরের বয়স, তাই আমরা ওই ফ্যামিলির যে যে এর সঙ্গে জড়িত সবারই আমরা শাস্তির দাবি করছি।
কেস করেছেন?
হ্যাঁ, কেস আমরা অলরেডি থানায় এফআইআর করেছি, সালার সালারে থানায়, শক্তিপুর থানায় করিনি না, সালার থানায় করেছি।
কোন কোন থানায়? শক্তিপুর থানায় করেছেন? করেনি? সারা থানায় করেছেন?
অলরেডি আজকে যে ডিসপাস সার্টিফিকেটটা দিয়েছে অলরেডি থানার বড়বাবুকে দিয়ে দিয়েছি, শক্তিপুরকেও দিয়ে দিয়েছি। শক্তিপুরকে আগে গিয়েছিলাম, উনি বলেছেন ওখানে লোকাল থানায় যাও, লোকাল থানায় গিয়েছি, আমরা অনলাইনে কমপ্লেনটা করে দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম মতরাইল শেখ, উনি আমার ভাইপো।
যিনি যিনি মারা কে হচ্ছে সম্পর্ক? ঠিক আছে, ধন্যবাদ।